প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিয়াস হোসেন, আজকে প্রশ্নটা এইভাবেই করতে হয়, ইলিয়াস তুমি কার? প্রশ্নটা এই জন্য করতেছি, আপনারা জানেন গত 3 দিন আগে ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে একটা বক্তব্যতে উনি বলছিলেন বিএনপির যে নেত্রী সামা ওবায়েদ, তো উনি ভারতে এখন পর্যন্ত তথ্য পাচার করেন। শুধু তাকে বলে নাই, জামায়াতের একজন নায়েবে আমির ওনাকে ওই কথা বলছে যে উনি ভারতের রয়্যাল এজেন্ট, এমনকি সাংবাদিক নাইমুল ইসলাম খানকেও নাকি উনি সহায়তা করা হয়েছে এদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। তো প্রশ্নটা এই জন্যই করলাম যে ইলিয়াস তুমি কার, কারণ আজকে দেখলাম ফরিদপুরে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে, যাকে বলা হয়েছে ইলিয়াস হোসেন নাকি আওয়ামী লীগের টাকা খেয়ে হলুদ সাংবাদিকতা করছে। প্রশ্ন হইল যে আসলে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন শুনতাম যে ইলিয়াস হোসেন হচ্ছে বিএনপির দালাল। আজকে বিএনপি যখন সুযোগ পাইল তখন বিএনপিও বলল যে ইলিয়াস আওয়ামী লীগের দালাল। কিন্তু আমরা আজ থেকে 6 মাস আগেও এই বিএনপি জামাত পক্ষে কথা বলার কোনো লোক পাই নাই, আমরা দেখি নাই কেউ কথা বলতে। এই ইলিয়াস পিনাকি তারাই কিন্তু বিদেশে বৈশা বৈশা বিএনপির পক্ষে আওয়াজ উঠাইছে, বিএনপিকে শক্তি যোগাইছে। এখানে আমি যে কথাটা বলতে চাই, 24-এর রাজনীতি খুব ক্রিটিক্যাল একটা রাজনীতি। আমার বিএনপির ভাই যারা আছেন, আপনারা যদি মনে করেন যে আপনারা ক্ষমতায় চলে আসছেন, এটা ভুল করবেন, যেটা তারেক রহমান বারবার কথাটা বলার চেষ্টা করতেছে। এবং এখানে আরো কিছু জিনিস আপনাদের উপলব্ধি করা উচিত। আমাদের বর্তমান সমন্বয়ক যারা আছে তাদের বিরুদ্ধে আজকে কিছু কথা বলতেই চাই। আমাদের এই সমন্বয়করা গণ অভ্যুত্থান হওয়ার পর তারা ভাবছিল যে তারা সফল, তাদের আর কারোর প্রয়োজন নাই। জেলায় জেলায় যে যারা নেতৃত্ব দিচ্ছে ছাত্রদের নিয়ে এই আন্দোলনে, তাদের সাথে কিন্তু তারা ওরকম যোগাযোগ রাখে নাই। বা কেউ যদি মানে হ্যাঁ, অনেকে হয়তো তার সুযোগ নিতে চাইছে, কিন্তু অনেকে রিয়েল ছিল যারা এই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, তাদেরকেও কানেকটিভ করতে পারে নাই। কানেকটিভ করতে না পারার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি তিন তিনজন এই ছাত্র আন্দোলনের অ্যাক্টিভিস্ট তাদেরকে হত্যা করা হয়েছে। তাদের যে একটা শক্তি ছিল, যে শক্তির মাধ্যমে তারা গণ অভ্যুত্থান তৈরি করছিল, এই দেশ থেকে স্বৈরাচার পতন করছিল, সেই শক্তি কিন্তু আজকে শূন্যের কোটায়, এটা বলতেই হবে, ঠিক আছে? আজকে ছাত্রদের যে পরিণতি, ছাত্ররা কিন্তু কোনো সময় ভাবেও নাই যে তাদের পরিণতি এরকম হইতে পারে, কিন্তু এটা কিন্তু হইছে। বিএনপিরও ভাবতে হবে, আপনারা যা করতেছেন বা আপনারা যা ভাবতেছেন যে আপনারা ক্ষমতায় চলে আসছেন, এটা নাও হইতে পারে। ঠিক আছে, ইলিয়াস হোসেন একটা তথ্য দিচ্ছে আপনাদের সামনে, জামাত ইসলামের নায়েবে আমিরের বিরুদ্ধেও তো মানে এরকম একটা তথ্য দিচ্ছেন। জামাত ইসলামের তাদের যে ভেরিফাইড পেজ থেকে তারা একটা বিবৃতি দিচ্ছে। তারপর জামাত ইসলামের নায়েবে আমির উনি নিজেও কিন্তু একটা ভিডিওতে তার অবস্থান উনি তুলে ধরছেন এবং খুব সাবলীল ভাষায় তার প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে উনি কিন্তু কথাটা বলছে। কারণ সে জানে যখন তাদের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না, তখন একমাত্র ইলিয়াস হোসেন তার বিরুদ্ধে তাদের পক্ষে কথা বলছিল, ঠিক আছে? তো ওই সম্মানটা কিন্তু তারা দেখানোর চেষ্টা করছে, চেষ্টা করেই উনি তার প্রতিক্রিয়া দিচ্ছেন। কিন্তু আজকে আপনার বিএনপির পক্ষ থেকে বিএনপির একজন নেত্রী, এটা তো শুধুমাত্র বিএনপির মানে নেত্রীর বিষয় না, এটা পুরো দলের বিষয়। তাদের ফরিদপুরে যে ঘটনা ঘটাইছে, যে ইলিয়াসের বিরুদ্ধে সে টাকার বিনিময়ে আওয়ামী লীগের দালালি কইরা শামা ওবায়েদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করছে। ইলিয়াস হোসেন কিন্তু তার ভিডিওতে আরেকটা কথা বলছিল যে আপনারা আপনাদের বাপ যে তার কাছে প্রশ্ন করতে পারেন, ঠিক আছে, আমাকে টাকা দিয়ে কেনা যায় না। এই জিনিসটা আপনাদের বিবেচনায় রাখা উচিত ছিল। তারপরে হয়তো তার বিরুদ্ধে কথা যদি বলতেন তাইলে হয়তো মানা যেত। কিন্তু সত্যিকার অর্থে যে মানে যেটা বলতে চাই যে আসলে সৎ পথে যারা থাকে তারা আসলে কোনো না কোনোভাবে কারো না কারো দালাল হয়ে যায়। এবং আমাদের দেশে রাজনৈতিক নেতা বলেন আর ছোট থেকে বড় যেই বলেন না কেন, সত্যটা কেউ হজম করতে পারে না বা সত্য কথাটা কেউ নিতে পারে না। শামা ওবায়েদ ওনার পক্ষ থেকে উনি একটা বিবৃতি দিতে পারতেন, বা ওনাদের দলীয় যে ভেরিফাইড পেজ আছে ওই পেজ থেকে উনি হয়তো কথা বলতে পারতেন যে, বা তার আরো যারা নেতাকর্মী আছে তাদের সাথে যোগাযোগ করতে পারতেন, যোগাযোগ করে ইলিয়াসের সাথে তারা একটা আলোচনা করতে পারতেন। কিন্তু এটা না করে আপনারা আজকে যে মানে জঘন্যতম কাজটা করছেন, এটা কি আসলে কোনোভাবে ভালো করলেন? এটা কি ঠিক হইলো? ইলিয়াস তো আপনাদেরই, ইলিয়াস আপনাদেরই, আপনাদের এটা বোঝা উচিত ছিল। তো যাই হোক, আপনারা অনেক বড় দলের মানুষ, আপনারা অনেক জ্ঞান রাখেন, আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন। তবে আমার কাছে মনে হইলো যে বর্তমান 24-এর যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা খুব ভয়ঙ্কর একটা সিচুয়েশন। কখন কোথায় কি হয়ে যায়, কখন কে কার বিপক্ষে চলে যায়, এটা বোঝা খুব কঠিন। আমরা কিছুদিন আগেও গণ অভ্যুত্থানের পরও ইলিয়াস মানে আপনার ডক্টর আসিফ নজরুল স্যারকে সবাই মাথার মুকুট বইলা মনে করতো, কিন্তু সে আসিফ নজরুল স্যার কিন্তু এখন বর্তমানে অনেকের চোখের ঘৃণার পাত্র। তো এই জায়গার থেকেও আপনারা হয়তো শিক্ষা নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।